আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ন্যাচারাল অ্যান্টিসেপটিক ক্যালেন্ডুলা নিয়ে কথা বলবো। আমাদের প্রত্যেকের ঘরেই স্যাভলন বা ডেটল এটা থাকে, বা হেক্সাসল। এই যে প্রাথমিক চিকিৎসার জন্য যেটা লাগে, যে কাটা ছেঁড়া হলে আমরা ডেটল দিয়ে ওয়াশ করি বা হেক্সাসল দিয়ে ওয়াশ করি, স্যাভলন দিয়ে ওয়াশ করি। তো এই প্রাথমিক চিকিৎসার জন্য সাধারণত আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই স্যাভলন বা ডেটল থাকে। তো আজকে আমি যে ক্যালেন্ডুলার কথা বলবো, এই ক্যালেন্ডুলা হলো এই স্যাভলন, ডেটল বা হেক্সাসল এগুলোর চেয়ে অনেক গুণ বেশি কার্যকরী অ্যান্টিসেপটিক। আমাদের প্রত্যেকের ঘরেই যেমন ডেটল বা স্যাভলন থাকে, সেরকম আমাদের এই ক্যালেন্ডুলা ওষুধটা বাসায় রাখা দরকার। এই ক্যালেন্ডুলা বডির যে কোনো জায়গায় কাটাছেঁড়া হোক বা পচা ঘা হোক, সব কিছুতেই কিন্তু এই ক্যালেন্ডুলা খুব উপকারী। এবং স্যাভলন, ডেটল, এগুলো হেক্সাসল এগুলা কিন্তু খাওয়া যায় না, কিন্তু এই ক্যালেন্ডুলা যে আমাদের হোমিওপ্যাথি মেডিসিনটা পাওয়া যায়, এটা কিন্তু খাওয়া যায়। আপনার যদি গলায় ব্যথা থাকে, গলায় ঘা হয় বা দাঁতের গোড়ায় পচন ধরে, দাঁতের গোড়া থেকে পুঁজ বের হয়, অথবা পেটের ভিতরে আলসার হয়ে গেছে, তার মানে হলো এই ক্যালেন্ডুলা ঔষধটা যেইখানে লাগবে, এবার বডির ভিতরে হোক এবং বডির বাইরে হোক, যেখানেই ঘা টাইপের কিছু আছে সেখানে লাগলেই কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি স্যাভলন, ডেটল বা হেক্সাসল এগুলা কিন্তু খাওয়া যায় না। আর বাইরে এখনো যাদের টনসিল বা গলায় বা মুখের ভিতরে যে কোনো জায়গায় যদি সাদা ঘা হয় বা পচন পচন একটা পচা পচা একটা ভাব থাকে, পুঁজ বের হয়, আমি সরাসরি এই ক্যালেন্ডুলা মাদার টিংচারটা হা করে কয়েক ফোঁটা লাগাতে বলি। প্রথমে 2-4 সেকেন্ডের জন্য একটু কামড় দিবে, কিন্তু এই মেডিসিনটা যখন এই গায়ের মধ্যে প্রবেশ করবে তখন এই ভিতরের কাঁচা ভাব বা পচা ভাবটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে ঠিক হয়ে যায়। আবার যাদের স্টোমাকে আলসার বা পেটের ভিতরে কোথাও ঘা, তাদেরকে কিন্তু এই ক্যালেন্ডুলা মেডিসিনটা খেতেও দেওয়া যায়। আর ক্যালেন্ডুলা ওষুধটা শুধু মাদার টিংচার না, এটা আমাদের হোমিওপ্যাথি পদ্ধতিতে হায়ার পটেন্সিও পাওয়া যায়, 30, 200, 1M এই ধরনের পাওয়ারও পাওয়া যায়। যখন একটা রুগীর ভিতরে শরীরের ভিতরের অবস্থা ভালো না থাকে, কাঁচা ভাব বা ভিতর থেকে ব্লিডিং হয় বা পচা পুঁজ বের হয়, এই ধরনের রুগীকে কিন্তু 6, 30, 200 এই পাওয়ারগুলো খাওয়ানো যায় এবং ক্যালেন্ডুলা মাদার টিংচারটাও খাওয়ানো যায়। তাহলে কি হয়, ভিতরে যে কাঁচা জায়গাটা থাকে সেটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে শুকিয়ে যায়।
আর এই ক্যালেন্ডুলা মাদার টিংচারটা বাসায় রাখতে হবে এই জন্য, কারণ আমাদের তো যে কোনো সময় মানে আঘাত লেগে একটু কাটা ছেঁড়া হয়ে যেতে পারে। এই কাটা ছেঁড়া যে কোনো ধরনের কাটাই হোক, এখানে আপনার মনে করেন কোথাও কেটে গেল, খুব রক্ত বের হচ্ছে, এই ক্যালেন্ডুলা কয়েক ফোঁটা মেডিসিন দিয়ে ওই জায়গাটা চেপে ধরে রাখলে খুব দ্রুত সময়ের মধ্যে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। সেটা অন্যান্য সব মেডিসিনের চেয়ে দ্রুতই হয় আমার অভিজ্ঞতা অনুযায়ী। শরীরে কোনো অপারেশনের পরে যদি সেই জায়গাটা সহজে না শুকায় তাহলেও কিন্তু এই ক্যালেন্ডুলা ব্যবহার করা যায়। যদি এটা শরীরের ভিতরের সাইডে হয় তাহলে ক্যালেন্ডুলা 6 বা 30 পাওয়ারটা দিনে 3 বার করে খেলে সেই ঘা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যদি শরীরের বাইরের অংশে হয় তাহলে সেই কাটা জায়গায় বা সেই অপারেশনের জায়গায় ক্যালেন্ডুলা মাদার টিংচার কয়েক ফোঁটা করে লাগালে সেই ঘাটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে ঠিক হয়ে যায়। তারপরে কানের ব্যথা বা যাদের কান থেকে পুঁজ বের হয়েছিল, এখন কানে কম শোনেন, কানে ব্যথা হয়, তারা এই ক্যালেন্ডুলা মাদার টিংচার 2 ফোঁটা করে 2 কানে দিতে পারেন এবং ক্যালেন্ডুলা 6 বা 30 পাওয়ারটা দিনে 3 বার করে খেতে পারেন। এক কথায় হলো শরীরের ভিতরে এবং বাইরে যে কোনো ইনফেকশনের জন্য এই ক্যালেন্ডুলা ব্যবহার করা যায়। আর এটা বেশি দামও না, এটা যে আপনাকে জার্মানি কিনতে হবে তা না, এগুলো লোকাল কিনলেও হয়, কারণ ক্যালেন্ডুলা ফুল এগুলো লোকালি অনেক পাওয়া যায়। এটা লোকাল মেডিসিনও খুব ভালো কাজ করে। আপনি যদি 30 ml এর একটা বোতল কিনেন, 30 ml বা 1 আউন্সের, এটা হয়তো 100 টাকা নিতে পারে। বা আপনি 100 ml কিনে রাখলেন, 100 ml হয়তো 200-300 টাকা লাগবে। 100 ml কিনলে দেখা যাবে আপনার ঘরে 6 মাসে 1 বছর চলে যাবে। আর সবাইকে বলে রাখতে হবে যে যে কোনো কাটা ছিঁড়ায় বা আঘাতে এই ক্যালেন্ডুলা মাদার টিংচারটা কয়েক ফোঁটা লাগালে খুব দ্রুত সময়ের মধ্যে এই জিনিসটা ঠিক হয়ে যাবে। প্রথমে 2-4 সেকেন্ডের জন্য একটু কামড় দিবে। যে তো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে প্রাথমিক চিকিৎসার জন্য আমরা যে ডেটল, স্যাভলন, হেক্সাসল ব্যবহার করি, এর চেয়ে ক্যালেন্ডুলা মেডিসিনটা আমাদেরকে বেশি উপকার দিতে পারে এবং এটা ন্যাচারাল অ্যান্টিসেপটিক। এজন্য এটার গুরুত্বটা বোঝানোর জন্য এবং এটা সবার ঘরে রাখার জন্য এই ভিডিওটা করা। আশা করি আমি বুঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।